হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আর্জেন্টিনা সাপোর্টার রয়েছেন তাদের জন্য আজকে আরও একটি নতুন ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনারাও খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটি free PLP FILE ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন number option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে ছবিগুলোকে কীভাবে পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আপনাদেরকে একটি ছবি পরিবর্তন করে দেখাবো। আপনার বাকি যে চারটা ছবি রয়েছে সেগুলো এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ছবিগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ছবি লেয়ারগুলো চলে আসছে, এখান থেকে ছবি লেয়ারগুলোকে আনলক করবেন। তো ভিউয়ার্স, আমি একটা ছবির লেয়ার আনলক করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে ছবির লেয়ার আনলক করার পর এখান ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রেসিলেক্টটি ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নেবেন, ছোট বড় করে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ছবিটা চলে আসছে। এখন ছবিটাকে বড় ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এভাবে আপনার বাকি যে চারটা ছবি রয়েছে এভাবে আপনি বাকি চারটা ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কেউ ছবির নিচে যে নামটা রয়েছে নামগুলো পরিবর্তন করতে হয়। নামগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে পাঁচটা নাম রয়েছে। এখান থেকে আপনি যে নামটা পরিবর্তন করতে চান সেই নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তো ভিউয়ার্স, আমি মাঝখানে নামটা পরিবর্তন করতে চাই, তা মাঝখানের নামটাকে আনলক করে নিচ্ছি। এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটা লিখে রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে অন্য অন্যগুলো পরিবর্তন করে নিতে পারবেন। এখান থেকে অন্য অন্য লেয়ার আছে সেগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটি সেভ করার জন্য আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনাদের ব্যানার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যানার ডিজাইনটি গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনার যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো সমস্যা হয়, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করা আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।